হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি তো সুন্দর করে সাজুগুজু করে গায়ে হলুদের প্রোগ্রামে একদম চলে এসেছি। আর সেদিন তো জল ভরার ভিডিওতে দেখিয়েছিলাম এই গায়ে হলুদের স্টেজটা তখন বানাচ্ছিল, আর সন্ধ্যাবেলা গায়ে হলুদের স্টেজটা একদম কমপ্লিট আর খুবই সুন্দর লাগছে। আর এখানে এই তো শ্রেষ্ঠা, প্রিমা, সৃজা, তৃষ্ণা কাকি আর এলাকার সবাই মিলে একসাথে বসে রয়েছে, আর যে যার মতো পারছে সবার সাথে গল্প করছে, কারণ এলাকায় কোনো অনুষ্ঠান মানেই সবার সাথে সবার দেখা। এমনিতে তো দুর্গাপূজা, কালী পূজায় দেখা হয় বা কোনো অনুষ্ঠান হলে। আর এইখানে স্বদেশী বাজার এলাকার মোটামুটি সবাই গায়ে হলুদে অ্যাটেন্ড করেছি, আর সবাই যে যার যার মতো করে ছবি তুলছি। আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে আমার সাথে সৃজা আর শ্রেষ্ঠা এসেছে। ত্রিধা আসতে চায়নি, তাই আর তাকে নিয়েও আসিনি। এই তো তন্ময়কে সবাই একে একে আশীর্বাদ করছে আর সবাই তন্ময়ের সাথে বসে বসে ছবি তুলছে। বিয়ের পাত্র বলে কথা, তার সাথে ছবি না তুললে কি হয়, তাই সবাই বসে বসে তন্ময়ের সাথে ছবি তুলছিল। তো গায়ে হলুদের অনুষ্ঠানে ঢোকার সময়ই এই ফুচকার কাউন্টারটা পড়বে, আর এখান থেকে সবাই নিয়ে নিয়ে ফুচকা খাচ্ছিল, তার সাথে কফিও ছিল, আমার আর কফিটা খাওয়া হয়নি। আর এই দেখুন তপন কাকা, তৃষ্ণা কাকি আর মল্লিকা কাকির নাচ। কেমন লাগলো তাদের নাচ। আর এইদিকে কাকি নাচানাচি করে আমার সাথে একটু এসে দাঁড়িয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে আমার হাজবেন্ড, অপুদা, তন্ময়, ধ্রুব, শান্তনুদা সবাই মিলে তন্ময়ের সাথে ছবি তুলছিল। আর এইদিকে তন্ময়ের বন্ধুরা আবার স্টেজে উঠে নাচানাচি করছে। মানে পুরোটা সন্ধ্যা খুবই ভালো কেটেছে। আসলে বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানে একটা অন্যরকম অনুভূতি। আর পরিচিত সবার সাথেই অনেক দিন পরে দেখা হওয়া, গল্প করা, সবার সাথে অল্প স্বল্প করে ছবি তোলা, এই তো এভাবেই কিন্তু কেটে যায় বিয়ের সময়গুলো। আর এদিকে শ্রেষ্ঠা বেচারি তার পাপাকে খুঁজে এসেছে, তো তার পাপা আবার পিছন দিয়ে এসেছে তাকে নেয়ার জন্য, তাই সে একদম দৌড় দিয়ে তার পাপার কোলে উঠে পড়লো। এই তো এগুলোর মধ্য দিয়েই কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান আস্তে ধীরে সম্পন্ন হলো। তো এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আমরা আছি যেখানে,
তো স্টেজে তন্ময়, তন্ময়ের বোন তন্দ্রা আর তন্ময়ের বন্ধুরা সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করছিল আর ছবি তুলছিল। আর এই সাথেই আমার ভিডিওটা এইখানেই আমি শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো এইখানেই দেখা হবে আমার পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। So tata.